নমস্কার বন্ধুরা, সনাতন ধর্ম হল আদি ধর্ম। এই ধর্ম জ্ঞান, দর্শন ও ভক্তির এক অপূর্ব মিশ্রণ। এখানে ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেন, জ্ঞানী ভক্ত তার সবচেয়ে প্রিয়। অর্থাৎ জ্ঞানের তথা জ্ঞান চর্চার জন্য প্রশ্ন করতে তিনি উৎসাহিত করেছেন। আমরা বিভিন্ন পুরাণ সহ অন্য গ্রন্থেও গুরু শিষ্য, ভগবান ভক্ত ও ঋষি ভক্তের কথোপকথন পাই। শ্রীমদ্ ভগবদ্গীতায় ভগবান বলেন, ন হি জ্ঞানেন সদৃশম পবিত্রমিহ বিদ্যতে। এই মহান ধর্মের অপার জ্ঞান ভাণ্ডার লিপিবদ্ধ আছে বিভিন্ন গ্রন্থে। এই গ্রন্থগুলোতে যেমন ভক্তির কথা আছে, ঠিক তেমনই একজন মানুষের জীবন চালানোর সব পথ নির্দেশ করা আছে। এই ধর্মীয় গ্রন্থগুলোকে প্রধানত দুই ভাগে ভাগ করা যায়, শ্রুতি ও স্মৃতি। শ্রুতি অর্থ হল যা শ্রবণ করা হয়েছে, অর্থাৎ যে জ্ঞান ঋষিরা সরাসরি ঈশ্বরের কাছ থেকে শ্রবণ করেছেন। এই গ্রন্থগুলো চিরন্তন ও অপরিবর্তনীয়। এগুলো হিন্দুদের সর্বোচ্চ গ্রন্থ। শ্রুতি গ্রন্থগুলো হল চার বেদ, ঋগ্বেদ, যজুর্বেদ, সামবেদ, অথর্ববেদ। প্রতিটি বেদের চারটি অংশ থাকে: সংহিতা, ব্রাহ্মণ, আরণ্যক ও উপনিষদ। সংহিতাতে থাকে মন্ত্র বা স্তোত্র। ব্রাহ্মণ অংশে থাকে যজ্ঞ ও আচরণবিধি। আরণ্যকে থাকে উপাসনা ও ধ্যান সম্পর্কিত জ্ঞান। উপনিষদে থাকে দর্শন ও আত্মজ্ঞান বিষয়ক জ্ঞান। উপনিষদকে বলা হয় বেদের অন্তিম অংশ বা বেদান্ত। একে বেদের জ্ঞানকাণ্ডও বলেন। মোট 108টি উপনিষদ রয়েছে। তার মধ্যে 13টি উপনিষদকে প্রাচীন ও গুরুত্বপূর্ণ মানা হয়। এছাড়া বেদের সাথে সম্পর্কিত কিছু বেদের অংশ নয় এমন কিছু অতিরিক্ত গ্রন্থ রয়েছে। এগুলো হলো উপবেদ। প্রতিটি বেদের সাথে একটি করে মোট 4টি উপবেদ রয়েছে। এগুলোর লক্ষ্য হলো প্রয়োগমূলক বিদ্যা বা ব্যবহারিক বিদ্যার শিক্ষা দেওয়া। এই 4টি উপবেদ হলো আয়ুর্বেদ, ধনুর্বেদ, গন্ধর্ববেদ, স্থাপত্যবেদ বা শিল্পবেদ। আয়ুর্বেদের সম্পর্ক ঋগ্বেদের সাথে। এর বিষয়বস্তু হল চিকিৎসা ও স্বাস্থ্য সম্পর্কিত প্রয়োগমূলক জ্ঞান। ধন্বন্তরী বা অত্রেয়কে এর রচয়িতা ধরা হয়। ধনুর্বেদের সম্পর্ক যজুর্বেদের সাথে। এর বিষয়বস্তু যুদ্ধবিদ্যা, রণকৌশল ও অস্ত্র চালানো। অনেক ক্ষেত্রে এই উপবেদের রচয়িতা ধরা হয় পরশুরামকে। গন্ধর্ববেদের সম্পর্ক সামবেদের সাথে। এই উপবেদের বিষয়বস্তু সঙ্গীত, নৃত্য, কাব্য ও অভিনয়। ভরতমুনিকে এর রচয়িতা ধরা হয়। স্থাপত্যবেদ বা শিল্পবেদ অথর্ববেদের সাথে সম্পর্কিত। এর বিষয়বস্তু স্থাপত্যবিদ্যা, নির্মাণকলা, ভাস্কর্য, নগর পরিকল্পনা। বর্তমান স্থাপত্য ও ইঞ্জিনিয়ারিং এর শুরুটা হয় এই উপবেদ থেকে। বিশ্বকর্মাকে এর রচয়িতা ধরা হয়।
এই সকল উপবেদ একটি সুন্দর, সভ্য ও পরিকল্পিত সমাজ গড়ার জ্ঞান দেয়। অর্থাৎ সনাতন ধর্মে শুধু আধ্যাত্মিক জ্ঞান চর্চা নয়, জীবন, সমাজ ও রাষ্ট্র চালানোর পূর্ণ জ্ঞান পাওয়া যায়। এবার আসা যাক স্মৃতিগ্রন্থগুলোতে। স্মৃতি অর্থাৎ যা স্মরণ করা হয়েছে। এই গ্রন্থগুলো মানবরচিত, তবে বেদের জ্ঞান দ্বারা ব্যাখ্যা করা যায়। এই গ্রন্থগুলো সমাজ, নীতি ও ধর্ম ইত্যাদি নিয়ে আলোচনা করে। স্মৃতিগ্রন্থগুলোর মাঝে আছে ইতিহাস, ধর্মশাস্ত্র বা স্মৃতি, পুরাণ, উপপুরাণ, তন্ত্র ও আগমশাস্ত্র এবং শ্রীমদ্ভগবদ্গীতা। ইতিহাস গ্রন্থ হল দুইটি: রামায়ণ, যেটি মহর্ষি বাল্মীকি লিখেছিলেন, মহাভারত, যেটি বেদব্যাস রচনা করেছিলেন। এই গ্রন্থগুলোতে প্রাচীন সনাতন ধর্মের সমাজ ব্যবস্থা, ধর্মানুশাসন, সভ্যতা ইত্যাদি সম্পর্কে জ্ঞান পাওয়া যায়। স্মৃতি বা ধর্মশাস্ত্রগুলো হল মনুস্মৃতি, যাজ্ঞবল্ক্য স্মৃতি, নারদ স্মৃতি, পরাশর স্মৃতি, গৌতম স্মৃতি, বোধায়ন স্মৃতি, শঙ্খ স্মৃতি ইত্যাদি। পুরাণের মধ্যে প্রধান পুরাণ হল 18টি, যথা ভাগবত পুরাণ, বিষ্ণু পুরাণ, শিব পুরাণ, দেবী পুরাণ, ব্রহ্মপুরাণ, পদ্মপুরাণ, নারদ পুরাণ, মার্কণ্ডেয় পুরাণ, অগ্নিপুরাণ, ভবিষ্য পুরাণ, ব্রহ্মবৈবর্ত পুরাণ, লিঙ্গ পুরাণ, বরাহ পুরাণ, স্কন্দ পুরাণ, বামন পুরাণ, কূর্ম পুরাণ, মৎস্য পুরাণ ও গরুড় পুরাণ। তন্ত্রশাস্ত্রে তন্ত্র মানে হল যা মুক্তির উপায় বলে। এটি একটি গুপ্ত সাধনার পদ্ধতি। তন্ত্রশাস্ত্রের শাখা চারটি: শৈবতন্ত্র, শাক্ততন্ত্র, বৈষ্ণবতন্ত্র, সৌর ও গাণপত্যতন্ত্র। আগমশাস্ত্রগুলোতে গুরু থেকে শিষ্যে দেবতা আরাধনা ও উপাসনার পদ্ধতি বিস্তারিতভাবে প্রচারিত হয়। এই শাস্ত্রগুলোকে তিন ভাগে ভাগ করা যায়: শৈব আগম, শাক্ত আগম ও বৈষ্ণব আগম। এখানে মন্দির নির্মাণ, মূর্তি স্থাপন ও প্রাণ প্রতিষ্ঠা, পূজা পদ্ধতি, মন্ত্র, ধ্যান ও যোগ সম্পর্কে বর্ণনা করা আছে। শ্রীমদ্ ভগবদ্গীতা হল ইতিহাস গ্রন্থ মহাভারতের একটি অংশ। এটি মহাভারতের ভীষ্ম পর্বের 25তম অধ্যায় থেকে 42তম অধ্যায় পর্যন্ত মোট 18টি অধ্যায় ও 700 শ্লোকের একটি গ্রন্থ। অনেক সময় এই গ্রন্থটিকে শ্রুতি এবং স্মৃতির সেতুবন্ধন হিসাবে মানা হয়।